স্কুলের প্রধান শিক্ষক এবং সভাপতি মানে বুদ্ধদেব শর্মা, যে বাঁকুড়া 2 নম্বর ব্লকের তৃণমূলের যুব সভাপতি, দুজন মিলে এই রকমের একটা তছনছ করেছে। এদের লজ্জা লাগা দরকার যে এটা আমার
পরিচালন সমিতির দায়িত্বে থাকা তৃণমূলের যুবনেতার সঙ্গে যোগসাজশ করে স্কুল উন্নয়নের 52 লক্ষ টাকা লোপাটের অভিযোগে প্রধান শিক্ষককে ঘেরাও করে বিক্ষোভ অভিভাবকদের। তুমুল উত্তেজনা মগরা হাই স্কুলে। শারীরিক অসুস্থতার সাফাই প্রধান শিক্ষকের। দ্রুত পদক্ষেপের নির্দেশ শিক্ষা দপ্তরের রাজনৈতিক চাপানোত্তর। বাঁকুড়া জেলার বড় স্কুলগুলির মধ্যে অন্যতম বাঁকুড়া 2 নম্বর ব্লকের মগরা হাই স্কুল। এই স্কুলে বিভিন্ন বেনিয়মের অভিযোগ তুলে দীর্ঘদিন ধরে প্রতিবাদ জানিয়ে আসছিলেন স্থানীয় বাসিন্দা ও অভিভাবকেরা। এবার স্কুলের পরিচালন সমিতির সভাপতি পদে থাকা ব্লকের তৃণমূল যুবনেতা বুদ্ধদেব শর্মার সঙ্গে যোগসাজশ করে স্কুলের লক্ষ লক্ষ টাকা আত্মসাতের অভিযোগ উঠল স্কুলের প্রধান শিক্ষক মুকেশ পাত্রর বিরুদ্ধে। স্থানীয় অভিভাবকদের দাবি, 2019 সাল থেকেই ধাপে ধাপে স্কুলের নতুন ক্লাসরুম তৈরি, সীমানা পাঁচিল তৈরি ও পুরানো ভবন সংস্কারের জন্য মোট 52 লক্ষ টাকা অনুদান পেয়েছে স্কুলটি। অভিভাবকদের অভিযোগ, সেই টাকায় স্কুলের কোনো কাজ না করে পরিচালন সমিতির সঙ্গে যোগসাজশ করে ওই বিপুল পরিমাণ টাকা আত্মসাৎ করে নিয়েছেন প্রধান শিক্ষক মুকেশ পাত্র। টাকা আত্মসাতের ঘটনা ধামাচাপা দিয়ে রাখতে স্কুলে গত 3 বছর ধরে অডিট না করানোর অভিযোগও তুলেন অভিভাবকেরা। এই অভিযোগ সামনে রেখে গতকাল বিকেলে অভিভাবকেরা একত্রিত হয়ে স্কুলের প্রধান শিক্ষকের কাছে ওই টাকার হিসাব চাইতে যান। প্রধান শিক্ষক সেই হিসাব দেখাতে না পারায় বিকেল 3টে থেকে প্রধান শিক্ষক সহ স্কুলের সমস্ত শিক্ষককে ঘেরাও করে রেখে বিক্ষোভ দেখাতে থাকেন অভিভাবকেরা। প্রায় সন্ধ্যা 6:30 পর্যন্ত এই বিক্ষোভের জেরে স্কুলেই আটকে থাকেন প্রধান শিক্ষক সহ অন্যান্য শিক্ষকেরা। ঘটনার খবর পেয়ে বাঁকুড়া সদর থানার পুলিশ ঘটনাস্থলে গেলে পুলিশকে ঘিরেও বিক্ষোভে ফেটে পড়েন অভিভাবকেরা। পরে প্রধান শিক্ষক অসুস্থ বোধ করায় অভিভাবকদের বুঝিয়ে প্রধান শিক্ষককে উদ্ধার করে পুলিশ। এদিকে অভিভাবকদের এই বিক্ষোভে রীতিমতো অস্বস্তিতে পড়ে নিজের মতো করে সাফাই দেন অভিযুক্ত প্রধান শিক্ষক। তার দাবি, কোনো টাকা আত্মসাৎ করা হয়নি, অনুদানের সমস্ত টাকাই স্কুলের ব্যাংক অ্যাকাউন্টে রয়েছে। শারীরিক অসুস্থতা ও পারিবারিক সমস্যার কারণে তিনি ওই টাকা খরচ করতে পারেননি। দ্রুত টেন্ডার করে ওই টাকায় কাজ শুরু করা হবে। বাঁকুড়া জেলা স্কুল পরিদর্শকের দাবি, 2018 সাল থেকে 2022 সাল পর্যন্ত দফায় দফায় স্কুলটিকে 52,56,000 টাকা অনুদান দেওয়া হয়েছিল। বারে বারে স্কুলকে সেই টাকা খরচ করার কথা বলা হলেও স্কুল সেই টাকা খরচ করেনি। সেই টাকা কোথায় আছে তা খতিয়ে দেখে প্রধান শিক্ষকের বিরুদ্ধে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করা হবে।
এদিকে এই ঘটনায় স্কুল পরিচালন সমিতির সভাপতির দায়িত্বে থাকা বাঁকুড়া 2 নম্বর ব্লকের তৃণমূল যুব সভাপতি বুদ্ধদেব শর্মার নাম জড়ানোয় বিষয়টি নিয়ে রাজনৈতিক চাপানোত্তর শুরু হয়েছে। প্রাক্তন কেন্দ্রীয় শিক্ষা প্রতিমন্ত্রীর দাবি, অভিভাবকদের অভিযোগ সর্বৈব সত্য। অবিলম্বে ওই প্রধান শিক্ষক ও পরিচালন সমিতিকে গ্রেপ্তার করার দাবি জানিয়েছেন তিনি। তৃণমূল অবশ্য গোটা ঘটনার পেছনে রাজনৈতিক ষড়যন্ত্রের ছায়া দেখছে।
আমাদের স্কুল একবারে অরাজকতা হয়ে গেছে, পরিষেবা পরিকাঠামো একবারে ভেঙে তছনছ হয়ে তছরূপ হয়ে গেছে। মিড ডে মিলের শেডের ব্যবস্থা সেটাও ভেঙে পড়েছে। আমরা হেডমাস্টারকে জিজ্ঞাসা করলাম যে এত এত কিছু অরাজকতা হয়েছে, স্কুল ফান্ডে কোনো টাকা আসেনি? না, বলছে না, টাকা এসেছে। তো বলে টাকা কবে এসেছে, কত টাকা এসেছে? না, উনি বললেন 52 লাখ টাকা এসেছে, 19 সাল থেকে টাকাটা পড়ে আছে, আমি কাজ করতে পারিনি, নানা রকম শরীরে অসুস্থ থাকার জন্য কাজ করতে পারিনি। আমরা বলি আপনার ওই যে বাহানা আমরা শুনতে চাইনি, আপনার ব্যাংকে কত টাকা আছে, আপনার ব্যাংকের অ্যাকাউন্ট বই আপডেট করে আনবেন, আপনি দায়িত্ব নিয়ে গার্জেন মিটিং ডাকবেন এবং ব্যাংকের বই যদি আপডেট না দেখাতে পারেন হয়তো ব্যাংকের স্টেটমেন্ট আনবেন। আমরা কিন্তু সেই গার্জেন মিটিং এ আপনার স্টেটমেন্ট আমরা দেখতে চাইবো।
সেটা কি দেখতে পারেনি?
না, সেটা দেখাতে পারেনি।
কারা মূলত দাবি এই এই ঘটনায় কি মনে করছেন?
আমরা মনে করছি এর সাথে কমিটি জড়িত আছে, কারণ সভাপতি প্রধান শিক্ষক মহাশয়ের নামে তো অ্যাকাউন্ট নেই, স্কুল সভাপতির আর প্রধান শিক্ষক মহাশয়ের নামে অ্যাকাউন্ট আছে। আমরা মনে করছি সভাপতি বুদ্ধদেব শর্মা এর মধ্যে জড়িত আছে।
এখন কি চাইছেন আপনারা?
এখন চাইছি ওই টাকা যাতে তছরূপ না হয়, বিডিও সাহেব আসুক, আমাদেরকে এসে দায়িত্ব নিয়ে জানাক, না আগামী এক মাস পরে হয়তো কাজ শুরু হবে, সেটাই আমরা চাইছি আমাদের স্কুলের জন্য।
জানাবে ততক্ষণ?
যতক্ষণ না জানাবে ততক্ষণ আমরা এই আন্দোলন, অভিভাবক আন্দোলন করব এবং হেডমাস্টার, স্টাফ, সমস্ত স্টাফকে আমরা আটকে রাখবো।
দেখুন, মগরা হাই স্কুলে কয়েকদিন আগে আমি আর আমাদের জেলা বিইও সাহেব কয়েকদিন আগে গেছিলাম, এনকোয়ারি ছিল। ওই স্কুল নিয়ে একটু অভিযোগও আমরা দিন বেশ কয়েক মাস ধরে পাচ্ছিলাম। আমি ওই স্কুলের প্রধান শিক্ষককে ডেকে সম্ভবত পুজোর আগে একটু অ্যালার্ট করে দিয়েছিলাম। আমরা অতি সম্প্রতি ওনাকে একটা চিঠি করি যে সেটা দিন দশেক হলো, যে ওনার স্কুলে কিছু ফান্ড দেওয়া হয়েছিল সরকারিভাবে, সেটা ছিল রিপেয়ারিং গ্র্যান্ট, সেটা ছিল অতিরিক্ত ক্লাসরুম, সেটা ছিল স্কুলের বাউন্ডারি ওয়াল সংক্রান্ত। 2018 থেকে 2022 সালের মধ্যে প্রায় 54,56,787 টাকা আমাদের হিসেব মতো। আমরা টাইম টু টাইম ইস্যু চেয়েছি, উনি ইস্যু দেননি। তার পরিপ্রেক্ষিতে আমরা একটা ভিজিট করি এবং ওনাকে একটা চিঠি করি যে এই যে টাকা অনুদান দেওয়া হয়েছিল তার খরচের হিসাবপত্র দেওয়া।
যে সময়সীমা দেওয়া হয়েছিল, ওনাকে 7 দিন সময় দেওয়া হয়েছিল, 7 দিনের মধ্যে দেননি। গতকাল তিনি একটি আবেদন করে গেছেন যে খরচাটা তিনি করতে পারেননি বিভিন্ন কারণের জন্য, 3 মাস সময় চেয়েছেন যাতে এই খরচাটা করতে পারেন। এখন তছরূপের বিষয়টা, ব্যাংক অ্যাকাউন্ট ডিটেলস ওনারা যদি আমি না চেক করি, তছরূপের বিষয়টা আমি এক্ষুনি বলতে পারবো না। তবে এটা নিয়ে আমাদের নজর রয়েছে ইতিমধ্যে, আমরা ফার্দার আর এনকোয়ারি করছি বিষয়টা। যেরকম পরিস্থিতি আসবে, যদি সত্যি তছরূপ করে থাকেন তাহলে তার সরকারিভাবে যে শাস্তি যোগ্য সেইভাবে রেকমেন্ডেশন করা হবে।
সম্পূর্ণ আমি যেটা মনে করি, খবর নিয়ে দেখেছি, এটা রাজনৈতিক ষড়যন্ত্র, রাজনৈতিক চক্রান্ত চলছে। এটা সেরকম কোনো ব্যাপার নয়। মার্চ মাস ইয়ার এন্ডিং চলছে, সকলেই কাজে ব্যস্ত। ফান্ড যেমন স্কুলে আছে সেরকম ফান্ড আছে। টেন্ডার প্রক্রিয়া আর কিছুদিনের মধ্যে মনে হয়, আমার যতদূর সম্ভব, আমার কাছে যতটুকু খবর আছে, 7 দিনের মধ্যে টেন্ডার প্রক্রিয়া শুরু হবে। এটা পুরোপুরি রাজনৈতিক চক্রান্ত। বিরোধীদের কোনো রকম কোনো কিছু খুঁজে পাচ্ছে না। তো যেভাবে মিথ্যাকে সত্য করার একটা চেষ্টা চলছে, কারণ মানুষের মধ্যে বিজেপি বলুন বা বাকি রাজনৈতিক দলই বলুন, এরা মানুষের কোনো পাশেও নেই, বিপদে আপদেও নেই। এরা যে কোনো একটা ইস্যুকে নিয়ে পরে রাজনৈতিক ষড়যন্ত্র করছে। আমার কাছে যেটুকু খবর, 7 দিনের মধ্যেই টেন্ডার প্রক্রিয়া শুরু হবে।
দলের কোনো প্রতিনিধিকে এই জায়গায় না রাখা।
উনি তো বিদায়ী হয়ে গেছেন, বিদায়ী সাংসদ। তো এখন অনেক উল্টোপাল্টা বকছেন হেরে যাওয়ার পরে। উনি হয়তো সব ব্যাপারটা জানেন না। এটা যে ফান্ডটা আছে, 50 লক্ষ ফান্ডটা, এটা স্কুলেই ফান্ডটা আছে, কোথাও কেউ এটার সাথে জড়িত নয় বা আমাদের দলীয়ভাবেও কেউ এটার সাথে, কারণ আমাদের নেত্রী, আমাদের মমতা বন্দ্যোপাধ্যায় এবং আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় বারবার বলেছেন, স্কুল পরিচালন সমিতির যে সমস্ত ব্যাপার হেডমাস্টারের কাছেই ফান্ড আমাদের স্কুলেই আছে। এবং এই টেন্ডার প্রক্রিয়া আমি আপনাকে আবার বলছি যে 7 দিনের মধ্যে টেন্ডার প্রক্রিয়া, যাই হোক কোনো কারণে হয়তো দেরি হয়েছে, তো এই 7 দিনের মধ্যে প্রক্রিয়াটা শুরু হবে টেন্ডার প্রক্রিয়া।
সভাপতি তিনি তো তৃণমূলের নেতা, কাজেই তৃণমূলের নেতা যখন একটি স্কুলের পরিচালন সমিতির দায়িত্বে, তার মানে বাধ্য করেছে ওই টাকা, আমি বলবো কাটমানি নেওয়া নয়, ওটা লুটমানি হয়ে গেছে, মানে গোটা অর্থটাই লুট হয়েছে। তা না হলে অ্যাকাউন্টস দেখিয়ে দিলেই তো হতো, দুধ কা দুধ পানি কা পানি হয়ে যেত। তো এইভাবে রাজ্য সরকার যদি তার নেতাদের সমস্ত বিদ্যালয়ের অর্থ লুট করাতে মদত করে, তাহলে এ রাজ্যের শিক্ষা ব্যবস্থা আর কোথায় যাবে?
আমরা অনেক আগে দেখেছি মগরা হাই স্কুল, তার রেজাল্ট ভালো হতো, জেলার 10-20 জনের মধ্যে দুটো তিনটে নাম থাকতো। আজকে সেই মগরা স্কুলের এই পরিণতি ভাবতেও মানে লজ্জা হচ্ছে। আমি বলবো মানে জেলা প্রশাসন ইমিডিয়েট এই যে পরিচালন সমিতির সভাপতি এবং প্রধান শিক্ষক তার নামে অভিযোগ করে একেবারে তাকে দরকার মতো আইনগত যা ব্যবস্থা তাই করা উচিত, গ্রেপ্তার করা উচিত, তার বিরুদ্ধে কেস করা উচিত।
এই শিক্ষা ব্যবস্থার বিরুদ্ধে তো বারবার ধরে সরব হয়েছেন আপনারা, আপনারা কি এইভাবেও মগরা হাই স্কুলের ক্ষেত্রে একইভাবে পথ টানবেন?
নিশ্চয়ই, যেখানে প্রায় 50 লক্ষ টাকার ওপর, শুনেছি 54 লক্ষ বা 58 লক্ষ এরকম, এই টাকাটা মানে এত বছর ধরে মানে টাকাটা তুলে কিসে খাটালো, না গোটা টাকাটাই একদম হজম, বেমালুম হজম, না আবার হজম করে আবার সেটা কিছুটা কালীঘাটে গেছে বা যুবরাজের কাছে গেছে, কি হয়েছে এটা তো বলতে হবে। এত বড় সাহস পায় কোথা থেকে?